দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি না তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব কোরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলো মশালা বলা হবে একদম মন দিয়ে শুনবেন প্রথম কথা সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন মুস্তাদ আহমদের একটা বর্ণনা আছে ষোলো নম্বর খন্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা রসুল সাল্লা সাল্লাম বলেন কারো যদি সামর্থ্য থাকে থাকার পরেও আলামী দহে সে কোরবানি দেয় না সামর্থ্য আছে কোরবানি দেয় না আসে। ফলায় সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয় সে যেন আমাদের ঈদগাহে না আসে এখন কোরবানি কার উপর ওয়াজিব খুব মন দিয়ে শুনবো আমরা প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি সে যদি নেসাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব আবার বলছি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেসাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ এই তিন দিনের কোনো একদিন হয় দশ এগারো বারো আবার বলছি দশই জিল হজ এগারোই জিল হজ বারোই জিল সূর্যাস্তের আগে বারোই জিল হজ সূর্যাস্তের আগে যদি কেউ জাকাত দিতে হয় যেই নেশাব হইলে ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয় জাকাত দেয় কয় বছর পুরো হইলে এক বছর এটা এক বছর না মাত্র কয়দিন তিন দিন হ্যাঁ তিন দিন দশ এগারো বারো জিল এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয় থাকবে তো আল্লাহ আমল করার তৌফিক দান করেন ক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন ফসলটা আপনার প্রয়োজন না এটা আপনার না হইলেও জমিনের ফসল না হইলেও চলবে এটাও কোরবানির নেশাবে ধরবেন কি বললাম জমিন জমিনের ক্ষেত্রে জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে কোরবানি শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে হয় এই তিন দিনে হয়ে যায় অনেকের মাসাল্লাহ তো যাই হোক আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না এই জন্য চেষ্টা করে অন্তত এটা খাসি বকরি দিয়ে দিয়ে তো হয় এর পরের মশালাটা আমরা মন দিয়ে শুনবো নেশাব স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত স্বর্ণ রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি বা তোলা যেটা বলেন ভরি বললেও হবে রূপা এখন কথা হলো কারো কাছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস কি আছে বলেন তো কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা আছে এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ হয় কারো কাছে কিছু টাকা আছে কিছু স্বর্ণ আস কিছু রূপাস সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে তার উপরেও কোরবানি অজিত বুঝেন কারো কাছে কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা এ সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা হয় এক্ষেত্রে স্বর্ণ বলবো না সাড়ে বান্ন তুলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয় তার উপরও কোরবানি অজিত আল্লাহ আমল করার তৌফিক দান করেন মাসালা। কোরবানীর নেসাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না পূর্ণ এক বছর থাকতে হবে না কোরবানীর নেসাব শুধুমাত্র আপনার দশ এগারো বারো এই তিন দিন জিলহদের আর জিলহদের বারো তারিখ কি পর্যন্ত জানি আর সূর্যাস্ত পর্যন্ত তিন দিন এবার আসে নাবালেগের কোরবানি নাবালেকের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা নাবালাক যদি নেসাব পরিমাণ মালের মালিক হয় না বালেক যদি নেসাব পরিমাণ মালের মালিক হয় শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না এমন ব্যক্তির টাকা পয়সা একটা ব্যক্তির মাথা ঠিক নেই তিনতলা চারতলা বাড়ি আছে কথা এর নামে আছে হয়তো অন্যরা তাকে দেখাশোনা করে তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো নেসাব পরিমাণ মালের মালিক তারা জন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে নসাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা বিয়াজ কুরবানি দেওয়া যায় তাদের উপর কুরবানি ওয়াজিব না বলেন তাদের উপর কুরবানি ওয়াজিব তাহলে বলুন তো কোন শিশু নসাব পরিমাণ মাল আছে কুরবানি ওয়াজিব না কোন অসুস্থ যার মস্তিষ্কটা সুস্থ না তার নসাব পরিমাণ মাল আছে কুরবানি ওয়াজিব কারণ পথ থেকে বের হইছে বর্তমান হিসাব অনুযায়ী প্রায় 78 কিলোমিটারের কাছাকাছি 78 কিলোমিটার কিলো কিলো যেটা আপনাদের এই এখন লাগায় রাখে কিলো তাহলে আটচল্লিশ মাইল বলেন আটচল্লিশ মাইল আর কিলো হলে প্রায় আটাত্তর কিলোর কাছাকাছি যদিও বাহাত্তর কিলো অনেকে বলে কিন্তু আসল সম্ভবত আপনার সঠিক মশলাটা হবে আটাত্তর কিলোর কাছাকাছি হওয়া এবং ওলামায় কারাম আছে তাহাকিক করার তো অবশ্যই সুযোগও থাকে তো যাক আটচল্লিশ মাইল তো মনে থাকবে আটচল্লিশ মাইল এটা ঠিক আছে তো কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়োগ করে গন্তব্য থেকে বের হয়েছে আর কিলো অনুযায়ী বললাম কত প্রায় আটাত্তর কিলোমিটার এই পরিমাণ যাওয়ার নিয়ত বের হয়েছে তার উপর কোরবানি ওয়াজিব না তার উপর কোরবানি ওয়াজিব না না তার উপর কোরবানি ওয়াজিব না এরকম মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না নাবালকের পক্ষ থেকে যদি বাপ কোরবানি দিয়ে দেয় কোনো বাবা টাকা সে তার নাবালক সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি দেয় হয়ে যাবে সোয়াব হবে আদায় হবে কোন বাবা তার নাবালেক সন্তানের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে বলেন এটা মুস্তাহাব বলেন হুকুমটা কি এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে এটার নাম ওয়াজিব হবে না মোস্তাহাব কোন যদি কোরবানি দিয়ে দেয় বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে মুস্তাহাব মাশাল দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম এর একটু মন দিয়ে শোনেন দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শোনেন প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে আপনি কে কিন্তু আপনি কিনছেন দরিদ্র ব্যক্তি তার উপর কোরবানি ওয়াজিব না কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি না তিনি যদি কোরবানির পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায় মনে থাকবি তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায় হয়ে আল্লাহ বুঝার তৌফিক দান করেন